সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আসলে খুব দুঃখ ভরা মন নিয়ে আপনাদের মাঝে আসছি। এই যে আমার একমাত্র মেয়ে, আমার মেয়ের মা মারা গেছে দীর্ঘ 10 বছর হয়েছে। তো আমি ছোট থেকেই এ পর্যন্ত লালন পালন করছি, বা আজকে মেয়েটা আমার 18 বছর প্লাস হয়েছে। তো আমার মেয়েটাকে বিয়ে দিব। আমি এমন আসলে আমি একবারে অসহায় গরিব, অর্থ সম্পদ আমার নাই। তো এই জন্যই আমি অনলাইনে এই কথাটি বলতাছি, যদি আপনাদের নজরে আসে বা এরকম কোনো ভালো পাত্র বা ভালো মনের মানুষ পাওয়া যায়, আমার এই মেয়েটাকে বিয়ে দিব। তো আসলে আপনারা অনেকে আমি দেখছি এভাবে অনলাইন থেকেই বা বাহিরে রাষ্ট্র থেকে বা যারা বাহিরে আছে, তো অনেকেই এরকম ভাবে অনেকে পাশে দাঁড়ায় বা অনেকেই এই একটা ভালো একটা ছেলের সন্ধান দেয়। তো আসলে এই সন্ধান অনুযায়ী আমরা যাতে আমার একমাত্র মামরা মেয়েটাকে আমি বিয়ে দিতে পারি, আমাকে সর্বোচ্চ সহযোগিতাটা আপনারা করবেন। আসলে দুঃখ কার কখন হয় এটা কেউ বলতে পারে না, কারণ আজকে আমি আমার এই মেয়েটাকে যে এত ছোট থেকে এই পর্যন্ত বড় করছি অনেক কষ্টের পর। আমার আসলে অর্থ সম্পদ কিছুই নাই, একবারে নিঃস্ব কইলেই চলে। আমি দিন আইনা দিন খাই। তো এই বিষয়ে আপনারা যদি আপনাদের নজরে আসে বিষয়টা, আপনারা যে যেখানে আছেন, যে যেখান থেকে পারেন, যদি আমাকে এই উপকারটা করেন, আমি জীবনের জন্য কৃতজ্ঞ থাকবো আপনাদের কাছে। আপনাদের নজরে, যাদের নজরে আসবে, অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যেন সকলের কাছে ছড়ায়। আর আপনাদের যদি কারো ভালো লেগে থাকে বিষয়টা, তাহলে অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন। আমরাও চেষ্টা করব আমার মেয়েটাকে বিয়ে দেওয়ার জন্য। তো আমার মেয়েও কিছু কথা বলবে, তো এই উপলক্ষে আপনারাও কিছু শুনেন আমার মেয়ের মুখ থেকে।
হ্যাঁ দর্শক, তো আমার আব্বুর মুখ থেকে আপনারা সবই শুনছেন। আসলে আমরা খুব গরিব। আমার আব্বুর অবস্থা দেখে বুঝতে পারছেন, আমার আব্বু মানে দিন আনে দিন খায়। তো আমার আব্বুর যেহেতু ইচ্ছা হয়েছে যে আমাকে বিয়ে দিবে, তো আমি বললাম যে যেহেতু বিয়ে দিবা, তুমি আমাকে বোধহয় চালাতে পারতেছো না বা তোমার অনেক কষ্ট হইতেছে, তো এই জন্য আমি বললাম বিয়েতে রাজি হয়ে গেলাম। কিন্তু ভালো ভালো একজন পাত্র তো চাই। মানে আমি যেহেতু গরিব পরিবারের, তো আমি যদি বেশি বড় লোকে চলে যাই তাহলে কিন্তু আমার ওখানে মান সম্মান থাকবে না। তো এই মানে আমাদের লেভেলের হইলেও হবে, কিন্তু ছেলেটাকে ভালো হতে হবে। মদ গাঁজা বা এসব আজে বাজে জিনিস যাতে না খায়, সিগারেট যাতে না খায়। কারণ আজকাল যারা এই মদ গাঁজা খায় বা এসব আজে বাজে জিনিস খায়, বাবা টাবা খায়, তারা দিন শেষে বউরা আইসা ঠিকই মানে ঘরে এসে কিলায়। তো ওদের মানে ওদের কাছে যদি আমার আব্বু আমাকে বিয়ে দেয়, তাহলে কিন্তু আমার আব্বু সেই কষ্টই পাবে। সে যে সারা জীবন কষ্ট করছে আমার আম্মু মরার পর থেকে, সে এখন পর্যন্ত কষ্টই করে যাবে। তো আমি চাই না ওরকম ছেলে। যদি ভালো ছেলে হয়, কালো হোক, আমার কোনো সমস্যা নাই।
যাই হোক, আসলে সবকিছু আপনারা আমার মেয়ের মুখ থেকে শুনছেন। তো বাকিটা আসলে আমি বাবা, আমি আপনাদের মাঝে আর কি বলবো। বিষয়টি একটি বাবার কাছে বা একটা সন্তান যখন বড় হয়, তার যে একটা দায়িত্ব বা তার যে একটা কর্তব্য, অনেক বড় একটা দায়িত্ব বা অনেক বড় একটা বোঝা। তো আমি আসলে গরিব, তো এই বিষয়ে আমি আপনাদের কাছে আজকে এই ভিডিওটা করলাম। তো ভিডিওটি যদি আপনাদের কাছে নজরে আসে বা ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার দিবেন। আসলে এই উদ্দেশ্যে আমার ভিডিওটা বানানো। হয়তো ভিডিওর মধ্যে বিস্তারিত আমাদের কথা, আমার বাবা মেয়ের কথাগুলি শুনছেন। তো দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন, ভিডিওটা সকলেই পর্যাপ্ত পরিমাণে শেয়ার দিয়ে দিবেন। আর আমাদের যারা বাবা মা আছি, প্রত্যেক বাবা মাই হয়তো অনেকে আজকে আমার মতন না, আজকে আমরা যে পজিশনে আছি, তো আজকে আমার এই পজিশনের কারণে আজকে আমি আমার মেয়েকে নিয়ে আপনাদের সামনে দাঁড়াতে হয়েছে। তো আসলে এটা আমাদের জীবনে একটি খুবই দুঃখজনক একটা বিষয় যে আমি আমার মেয়ের জন্য অনলাইনে পাত্র চাওয়ার জন্য আজকে আপনাদের মাঝে আমি আসছি। তো এই বিষয়ে আমি আর কিছু বলতে চাই না। বাকি কথাগুলি আপনারা যারা যারা শুনছেন বা আমাদের ভিডিওতে আছে, শোনার পরে যদি আপনাদের বিষয়টা ভালো লাগে বা বিষয়টা আপনারা একটু ভাবার মতন হয়, অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। বাকিটা আমরা কমেন্টের মাধ্যমে আপনাদেরকে জবাব দিব। তো এই বলে আমরা বাবা মেয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।